জীবনসঙ্গী হিসেবে স্বামী বা স্ত্রী তো আমরা সবাই পাই, কিন্তু আমি জীবনসঙ্গী হিসেবে একজন বন্ধু চাই। এমন একজন বন্ধু যার কাছে আমার লুকানো কিছু থাকবে না, যার কাছে আমার জীবনের প্রতিটি হেরে যাওয়ার গল্প নিঃসংকোচে বলতে পারবো, যার কাছে একটা বিশেষ বিষাক্ত অতীতের গল্প বলতে গিয়ে কান্না করা যাবে। আমি তার কাছে ভালোবাসা চাই না, আমি চাই না বিশ্বস্ততা। এমন বিশ্বস্ততা যেখানে ঠকে যাওয়ার ভয় কাজ করবে না, যে আমাকে ভরসা দিবে, আমাকে অনুধাবন করবা, যে সব বন্ধু বান্ধবের ঠকায় না। আমি এমন একজনকে চাই যে আমার প্রেমের না পড়ে আমার মায়ায় পড়বে, যে আমার ভেঙে যাওয়া স্বপ্নগুলো জুড়ে দিবে। ভীতগ্রস্ত এই আমিটাকে অভয় দিয়ে যে হাত ধরে আবারও ভালোবাসা পর্যন্ত নিয়ে যাবে। এমন একজন বন্ধু চাই যাকে প্রতিটা মন খারাপের কথা নির্দ্বিধায় বলা যাবে। প্রচণ্ড মন খারাপে যার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে বসে থাকা যাবে। মাঝরাতে দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙলে যে বিরক্ত হয়ে অসহ্য বলবে না। আমি এমন একজন বন্ধু চাই যাকে খুব কান্না পেলে জড়িয়ে ধরে কাঁদতে যাব। আমি চাই না সে কান্না আমার কান্না দেখে আমার মন ভালো করার জন্য ব্যাকুল হয়ে উঠুক। আমি চাই আমার কান্না মুহূর্তে সে শুধু তার বুকে আমাকে আগলে রাখুক, ঠিক মতো যেন এক মা তার শিশুকে আগলে রাখে তেমনভাবে। আমি একজন বন্ধু চাই যে আমার ভালো খারাপ সব সকল সময়ই পাশে থাকবে, আমার সকল সৃষ্টিশীল কাজে যে আমার অনুপ্রেরণা হবে, যে আমার কাছে একটা খেলার বইয়ের মতো হয়ে যাবে, যার শুরু থেকে শেষ সবগুলো পৃষ্ঠাই আমার জানা থাকবে। আমি প্রেমিকা বা স্ত্রী হওয়ার আগে তার কাছের একজন বন্ধু হতে চাই। আমি এমন একটা সম্পর্ক চাই যে সম্পর্কে ইগো নামক দেওয়াল থাকবে না, সম্পর্কে ঝড় ঝাপটা যাই আসুক না কেন, দিন শেষে আমার ক্লান্তি দূরের একমাত্র আশ্রয়স্থল হবে। এমন একজন চাই মানুষ, এর চেয়ে বেশি কিছু চাওয়ার নেই আমার। ধন্যবাদ।